দর্শক, আমরা এখন আছি বুনন প্রকাশনে এবং কারুবাগ প্রকাশনের সামনে। আমরা এখন কথা বলবো বুনন প্রকাশনের স্টল ম্যানেজারের সাথে। আসসালামু আলাইকুম আপু, আমি Pop of Color Ltd থেকে এসেছি।
জি, ওয়ালাইকুম সালাম আপু। জি।
তো জানতে চাচ্ছি যে এবারে চমক কি আপনার প্রকাশনীতে?
এবারে আমাদের হচ্ছে আ প্রায় পঞ্চাশটির মতো নতুন বই বই বেরিয়েছে। এটাই আমাদের হচ্ছে এবারের প্রকাশনীর মূল চমক আরকি। যে হচ্ছে সবাই তো পারে না। মানে দেখা গেছে যে আ নতুন বই করাটা সবার পক্ষে আরকি এতগুলা মানে একসাথে এতগুলা করা সম্ভব না। তো সেই হিসেবে আমাদের একসাথে এতগুলো বই এইবার প্রকাশিত হয়েছে আমাদের বুনন প্রকাশনের জন্য। তো হচ্ছে এটাই আমাদের এবারের সবচেয়ে বড় চমক।
এই পঞ্চাশটির মধ্যে কোনটা এই পর্যন্ত বিক্রি হয়েছে? একটা কপি হলেও মোটামুটি।
হ্যাঁ, আমাদের তো অনেক বই বিক্রি হচ্ছে। যেমন এই যে আমাদের এই বইটি আছে, এটা হচ্ছে জি, এটা হচ্ছে আমাদের একটা কবিতার বই।
মুক্তার হোসেনের আসতে কও।
তো হচ্ছে এটা আমাদের বিক্রি হয়েছে। আরো অনেক বই আছে আমাদের, যেগুলো হচ্ছে আপনাদের। তারপরে আপনার হচ্ছে যে এটা একটা, যারা হচ্ছে সায়েন্স ফিকশন টাইপের বই পছন্দ করে, এটা হচ্ছে একটা আপনার আবিষ্কার যখন মজার গল্প, এটা যারা এটাই গল্প পড়তে পছন্দ করে বা কোনো কিছু মানে নতুন কিছু জানতে চায়, এটাই হলো তাদের জন্য এরকম বই। তো আপু ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপু, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে।
দর্শক, আমরা এখন চলে যাব কারুবাগ প্রকাশনীতে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, Pop of Color Ltd থেকে এসেছিলাম। তো হচ্ছে আমরা জানতে চাচ্ছি যে এবারে প্রকাশনীতে আপনাদের চমক কি?
সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আপনাকে যে আমাদের আমাদের কাছে আসার জন্য। বইমেলা তো সবেমাত্র শুরু হয়েছে, আসবে ক্রেতা, আসবে, বই দেখবে, বই দেখবে, ছবি তুলবে, এটাই হচ্ছে মজা। আসছেন, একাধারে আসছেন লোক। আর এবছরে আমাদের ছয় সাতটি বই এসেছে, আরও আসবে বই। আমরা আশাবাদী যে বইমেলা মাঝের দিকে হয়তো বা জমে উঠবে। আর সব থেকে ভালো লাগে যে আপনারা যে কিছুক্ষণ পর পর আমাদের ইন্টারভিউ নিতে আসেন, সবাই আসে, বই দেখে, এগুলো আসলে ভালো লাগছে। কাস্টমার আসছে, কথা বলছি, একজনের সাথে কমিউনিকেশন হচ্ছে, এটাই ভালো লাগার সব থেকে বড় স্থান।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটি পর্ব এনজয় করার জন্য চোখ রাখবেন Pop of Color Ltd social media পর্দায়।
আপনাকে ধন্যবাদ।